তুই খেয়াল করেছিস পিলু, আমরা আজকাল আর কথা বলি না। মানে we no longer connect with each other. আমরা এত সোশ্যাল নেটওয়ার্ক করি, অথচ এই এই বেডরুমে আমাদের দুজনের মধ্যে কোনো নেটওয়ার্ক নেই। বাবা ঠিকই বলছিল, ওই স্পর্শটা না দরকার হয়। আজকাল তো আমরা হয় কথা বলি না, আর না হয় we just make লাভ, আদর করা হয়ে যায়। তুই তুই উল্টো দিকে ফিরে ঘুমিয়ে পড়িস, আমি আবার একা হয়ে যাই। এখন তো আর এটা আমাদের মধ্যে আদর নয় রে। আর কতদিন চলবে বলতো সম্পর্কটা এইভাবে?